আপনারা মা মেয়ে কি ভিডিও বানান দুদিন পরে পরে, আপনাদের ভিডিওগুলো দেখলে হাজারো প্রবাসীর অন্তরটা জুড়ায় যায়।
মা মা তুমি কান্দাছো, মন খারাপ করে বসে আছো কেন মা? কি হয়েছে আমার কাছে কও।
কি আর হইব, তোর বাপের কাছে সারাদিন ধরে ফোন দিতাছি, ফোন রিসিভ করে নাই। এখন একটু ফোন দিছে, ফোন দিয়া কয় আমার শরীর ভালো না, আমি ঘুমামু। কোনো কিচ্ছু জিগাইলো না, আমার যে শরীর খারাপ একটু জিজ্ঞেসও করলো না।
এর লিগে তুমি মন খারাপ করে রইছো? মা তুমি তো সবার কাছে কও আমার আব্বু বিদেশে কি কষ্টের কাজ করে, আর তুমি এখন আমার আব্বুর কষ্ট বোঝো না। তোমার শরীর খারাপ হলে তো আমার কাছে পাও, সারাদিন শুয়ে থাকতে পারো। একটা বার ভাইবা দেখো, আমার আব্বুর শরীর খারাপ হলে কাউরে কাছে পায় না। এই খারাপ শরীর নিয়েও কাজে যাইতে হয়। ওই দূর প্রবাসে কেউ কারো না মা। অভিমান না কইরা আমার আব্বুর জন্য অনেক দোয়া করো, আমার আব্বু জানি বাইচা থাকে, সুস্থ থাকে। বাইচা থাকলে কত কথা কইতে পারবা।